পাবো তোমারে। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। মুসা নবী ডেকে বলে, মালিক ও মালিক, আল্লাহ গো, সব নবীর মুজিজা ছিল গো, আমি মুসার মুজিজা কি? আল্লাহ বলে, মুসা তোমার মুজিজা তোমার হাতের লাঠি। মুসা নবী বলে, আল্লাহ কেমনে দেখাবো? আল্লাহ বলেন, মুসা রে, ফেরাউন তোমার কাছে মুজিজা দেখতে চায়, তুমি বলবে আমার হাতের লাঠি হলো আমার মুজিজা। বলবে দেখাও লাঠি কি মুজিজা, এমনি তুমি জমিনে ছেড়ে দিও, আমি আল্লাহ দেখাবো। এমনি মুসা নবী কয়, মুজিজা হলো আমার হাতের লাঠি। ফেরাউন কয়, কেমনে লাঠি দিয়া মুজিজা মুজিজা দেখাও। এমনি মুসা নবী লাঠিটা ছেড়ে দিছে, কয়েক মাইল লম্বা অজাগর সাপ হয়ে গেছে। আর জোরে কর। ফেরাউন দেখা ভয় পেয়ে গেছে। ফেরাউন দেখা কি? ফেরাউন ভয় পেয়ে বাবা চিৎকার করেছে, চিৎকার করেছি আর কান্না করেছি। ভয় পেয়ে তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, ওই সাপ দেখে এত ভয় পেয়েছে, চারশো বারের বেশি ফেরাউনের পাতলা পায়খানা হইছে। চারশো বারের বেশি বেটা পাতলা পায়খানা করছে। এরপরে কয়, এটা তোর মুজেজা না মুসা, তোর এটা জাদু। কন্যা নাউজুবিল্লাহ। কি কয় এটা নাকি? মুসা নবীকে ডেকে বলে, মুসা রে, মুসা, এটা তোমার জাদু। মুসা নবী কয়, না না, এটা আমার মুজিজা। এবার ফেরাউন ডেকে বলে, মুসা, আগামীকাল তোমার সাথে জাদু বিদ্যা দিয়া যুদ্ধ হবে, দেখবো তোমার জাদু কত কাজ করে। মুসা নবী বলেন, ঠিক আছে, আসো আগামীকাল জাদু দিবা। মুসা নবী লাঠি নিয়ে হাজির হয়েছে। ফেরাউন কয়, মুসা তোমার জাদু ছাড়ো। মুসা নবীকে তোমার জাদু আগে ছাড়ো। বাবাজি জাদুবিদ্যাবিদদেরকে ফেরাউন ডেকে বলে, তোমরা জাদু ছাড়ো। তারা একসাথে আশি হাজার জাদু ছেড়ে দিয়েছে বাবা। সাপ ছাড়ছে, বাঘ ছাড়ছে, এরকম জানোয়ার ছেড়েছে, আশি হাজার জাদু ছেড়েছে, আশি হাজার। এমনি মুসা নবী তার লাঠি মুজিজা ছেড়ে দিয়েছে, কয়েক মাইল লম্বা অজাগর সাপ হয়ে গেছে। হা করে নাই, নাক দিয়ে ভাবে টান দিয়েছে, শ্বাস টান দিয়েছে, নাকের শ্বাসের সাথে ফেরাউনের আশি হাজার জাদু ওই সাপের পেটে হজম করে ফেলছে। আর জোরে কর। লোকেরা পলায়, সাপের নিচে পড়ে বহু লোক মরে গেছে। ভয়েতে এমপি মন্ত্রী পলান, একজন আরেকজনের উষ্টা খেয়ে মরে গেছে। বাবা, এখানে যদি হঠাৎ করে একটা হাতি ঢুকে, হাতি বলবে নাকি আমার রাস্তা দেও? কইবনি বাবাজি। হাতি দেখি আপনারা দৌড়াবেন, পালাবেন, কেউ হাতির পায়ের নিচে পড়ে মরবেন, কেউ আবার দৌড়াইতে উষ্টা খায়া মরবেন। কতক্ষণ ঠিক কিনা? ঠিক। সাপ দেখিয়া ভয় পেয়ে লোকেরা দৌড়ায়। সংসদ ভবনে বহু এমপি মন্ত্রী মুসা নবীর কাছে কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে, কেউ তলে পড়ে মরে গেছে, কেউ ভাগিয়া চলে গেছে। ঠিক তেমনি ভাবে ফেরাউন ডেকে বলে, মুসা সাপ আটকারে, ও মুসা তুমি তো আমার পালক পুত্র ছিল, আমারে বাঁচাও। মুসারে বাঁচলে নে রে আমি কালেমা পড়বো। বাঁচলে নে পড়তাম, বাঁচা আমারে, আমারে কি বাঁচা। মুসা নবী, নবীর অন্তরে মহব্বত দিল অনেক বড়, নবীদের অন্তরে মায়ার দরজা আল্লাহ অনেক বড় করে দিয়েছে। নবী এমনি মুসা নবীকে আমি নিজেও ভয় পাইছি, আমার হাতিটা কি নিয়ে ঘুরাই। মুসা নবী আল্লাহ আল্লাহ এটা কি আমি নিয়ে ঘুরাইতেছি? আল্লাহ তুমি ধরো, আগের মতন লাঠি হয়ে যাব। এমনি ধরছেন, আগের মতন লাঠি হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাবাজি মুসা নবীকে বেঈমান যন্ত্রণা দিয়েছে। বাবাজি অনেক নারীকে বেঈমান যন্ত্রণা দিয়েছে। মার মেয়ে এক জায়গায় বাস করত, এক আল্লাহ বিশ্বাস করত। ওই বেঈমান ডাকিয়া বলল, আমাকে ক্ষুধা মানুষ না, তরে হত্যা করে ফেলবো। সে বলল, আমারে হত্যা করতে পারো, আমি আল্লাহকে বলবো না। তার সামনে শিশু বাচ্চাকে বাবা গরম তেলের মধ্যে ছেড়ে দিছে। গরম তেলের মধ্যে ছেড়ে দিয়া কয়, তোর বাচ্চাকে আঙ্গার করে দিতেছি, এবার ভর তুই ছেড়ে দিবি নি। সে বলে, আমার বাচ্চা না, আমার সহু যদি জ্বালায় দেয় এরপর আল্লাহকে ভুলবো না রে। বাচ্চা আগুনে পড়িয়া গরম তেলে পড়িয়া কয়, মা চিন্তা করিস না, আল্লাহর জান্নাত দেখা যাইতেছে। ওই মহিলাকে যখন আগুনে গরম তেলের মধ্যে ফেলে দিবে, মহিলা ডেকে বলে, এই বাদশাহ, আমার একটা ওসিয়ত রক্ষা করবানি। কহা রক্ষা করবো? কামাতে তো জ্বালায় দিবা, আমার মেয়ে আর আমার হাড় গুলা তোমরা একটা গর্তের মধ্যে রেখে দিও, একটা গর্তে রেখে দিও, যেন আমার মেয়েকে নিয়ে হাসরের মাঠে একসাথে দাঁড়াইতে পারি। কত আল্লাহর জন্য প্রেম, কত ভালোবাসা রে। বাবাজি জ্বালায় দিছে মাকে, তেলের গরম তেলের মধ্যে চারখার করে দিছি, মার মেয়ের হাড্ডি গুলা একটা গর্তের মধ্যে রেখে দিয়েছে। আল্লাহর নবী যেদিন মেরাজে গিয়েছেন, নবী বুরাকের পিঠে আছেন। নবী বলে, জিবরাইল, আমি কি দুনিয়ায় না জান্নাতে? মনে হয় রে জান্নাতের কাছাকাছি চলে এসেছি। জিবরিল কো নবী এখনো দুনিয়ায় জান্নাতের কাছেও যাই নাই। নবীকে আমার নাকি জান্নাতের ঘ্রাণ লাগতেছে। জিবরিল আমিন বলে, নবীজি জালেম বাদশা মারবে কি যে গর্তের মধ্যে রেখেছিল ওই গর্ত থেকে আমার আল্লাহর জান্নাতের ঘ্রাণ আসতেছে। এইভাবে বাবাজি ফেরাউন মুসা নবীর প্রতি জুলুম নির্যাতন করে আমার আল্লাহ গুসা করিয়া গজব নাজিল করে দিছে। গজব কি দিয়েছে জানুনি? আল্লাহ পানি দিছে, বন্যা বন্যা দিয়েছে ফেরাউনের গোষ্ঠীর বাড়ি পানির নিচে, ফসল পানির নিচে। মুসা নবীর উম্মতের বাড়ি আবার পানির উপরে, ফসল পানির উপরে। একই জায়গার মধ্যে জমি, একদিকে ধান আছে আরেকদিকে আছে বাবা ফসল আছে, কিন্তু ফেরাউনের ভক্তের পানির নিচে, কিন্তু মুসা নবীর উম্মতের পানির উপরে। ফেরাউনের ভক্তের বাড়ি পানির নিচে, মুসা নবীর উম্মতের বাড়ি পানির উপরে। বন্যা একই এলাকায় চলে, কারো বাড়িতে পানি আছে, কারো বাড়িতে নাই। এক মাস পরে ফেরাউন সালেন্ডার হয়ে কয়, মুসা ভুল করেছি, আমার এদেরকে উদ্ধার করো নতুবা ধ্বংস হয়ে যাব। মুসা নবী দোয়া করেছে, আমার আল্লাহ বন্যার পানি শুকায় দিছে। এরপরে আবার বাবাজি কাদায় পড়লে নরম হয়।